হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে পূর্ণাঙ্গ উৎসব ভাতা, বাড়ি ভাড়া এবং জাতীয় শিক্ষাকরণ কার্যকর সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। চলুন শুরু করা যাক। এখানে শিক্ষাবার্তা ডেস্ক ঢাকা, পূর্ণাঙ্গ উৎসব বোনাস ও সরকারি নিয়মে বাড়ি ভাড়ার দাবিতে বাংলাদেশ মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতির কেন্দ্রীয় কর্মসূচি অংশ হিসেবে চট্টগ্রামের বাঁশখালী উপজেলা ও চাঁদপুর জেলা দিন হাজীগঞ্জ ও মতলব দক্ষিণ উপজেলার কমিটির উদ্যোগে পৃথক পৃথকভাবে শিক্ষামন্ত্রী বরাবর উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে স্মারকলিপি পেশ করা হয় ২৮ ফেব্রুয়ারি বুধবার। চট্টগ্রাম জেলাধীন বাঁশখালী উপজেলা সংগঠনের স্মারকলিপি প্রদানকালে ছিলেন বাংলাদেশ মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতি চট্টগ্রাম জেলা সভাপতি অমৃত কারর, সাধারণ সম্পাদক বিপ্লব কুমার দত্ত, সহ সাংগঠনিক সম্পাদক শোভন মোহরী, সংগঠনের বাঁশখালী উপজেলা কমিটির সভাপতি প্রকাশ কান্তি দাস, নিজামুদ্দিন, শান্তন দাস, নিউটন দাস, মোহাম্মদ রায়হান, মোহাম্মদ ফজলুল হক, মোহাম্মদ সেলিম সহ আরও অনেকে। এ সময় স্মারকলিপি গ্রহণ করেন বাঁশখালী উপজেলা নির্বাহী কর্মকর্তার পক্ষে প্রশাসনিক কর্মকর্তা। হাজীগঞ্জ উপজেলা কমিটির পক্ষ থেকে স্মারকলিপি প্রদানকালে উপস্থিত ছিলেন সংগঠনের কমিটির সভাপতি মাইনুদ্দিন মিয়াজি, সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক মাইনুল হোসেন, অর্থ সম্পাদক আনামা মাহবুব এলাহি, কার্যকরী সদস্য বিমল চন্দ্র শীল, মহিউদ্দিন রেদওয়ান আহমেদ। এ সময় ইউএনও না থাকায় তার পক্ষে স্মারকলিপি গ্রহণ করেন সিএ। মতলব দক্ষিণ সংগঠনের পক্ষে স্মারকলিপি প্রদান করেন মতলব দক্ষিণ উপজেলা কমিটির সভাপতি কেন্দ্রীয় সহ সাংগঠনিক মোহাম্মদ তারেক আক্কাস, মতলব উদ্দিন উপজেলা কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুজ্জামান, সাংগঠনিক সম্পাদক কে.এম. ফজল হক সহ অন্যান্য সদস্যবৃন্দ। এ সময় ইউএনওর অনুপস্থিত তার পক্ষে স্মারকলিপি গ্রহণ করে অফিসার সহকারী। এদিকে বিভিন্ন সূত্রে জানা গেছে, জেলা প্রশাসনের ডাকে উপজেলা নির্বাহী কর্মকর্তা এদিন সভায় অংশগ্রহণ নেওয়ায় নিজ কর্মস্থলে পাওয়া যায়নি। তার পক্ষে অফিস সংশ্লিষ্ট ব্যক্তিগণ স্মারকলিপি গ্রহণ করেন। উল্লেখ্য, বাংলাদেশ মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটির সভা গত ৯ ফেব্রুয়ারি ঢাকা পুরানা পল্টন সহ মুক্তিভবনে অনুষ্ঠিত হয়। সভায় ২২ থেকে ২৯ ফেব্রুয়ারিকে দাবি সপ্তাহ হিসেবে ঘোষণা করে জেলা উপজেলা স্মারকলিপি পেশের সিদ্ধান্ত হয়। তো বন্ধুরা, এটি ছিল আমার কাছে সর্বশেষ ভিডিও। আপনারা বুঝতেই পারলেন যে পূর্ণাঙ্গ উৎসব বোনাস ও সরকারি নিয়মে বাড়ি ভাড়ার দাবিতে বাংলাদেশ মাধ্যমিক সহকারী ও শিক্ষা সমিতির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে যে একটি চট্টগ্রাম ও বাঁশখালী উপজেলা ও চাঁদপুর জেলাধীন হাজীগঞ্জ ও মতলব দক্ষিণ উপজেলা কমিটির উদ্যোগে পৃথক পৃথকভাবে শিক্ষামন্ত্রী বরাবর উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে স্মারকলিপি পেশ করা হয় ২৮ ফেব্রুয়ারি বুধবার। তো আপনারা বুঝতে পারলেন যে পূর্ণাঙ্গ উৎসব ভাতা নিয়ে যে শিক্ষামন্ত্রীর সাথে যে পৃথকভাবে বৈঠক হয়েছে, সেখানে হয়তো আশার আলো এখানে তারা দেখিয়েছে। তো অবশ্যই তো অবশ্যই আপনারা বুঝতে পারলেন এই ভিডিওটিতে যে আমরা আসলে কোন বিষয়ে আলোচনা করেছি। যদি কারো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।